আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর, এই যে পানি, বন্যার পানি। এই এরকম করে না। হাঁসগুলি কোথায় আব্বু?
না
হাঁস কোথায়?
হাঁস ও এক গা আর জানি না দেখো লোক দিছে ওখানে আছে ওই এদিকে।
হুম
মা তোমার দেখা দি কত্তুর গভীর ফোরতাম না ফোরতাম না ক্যাফে ক্যাফে ইসলাম না তো এটা লাড়ি ঢুকে দিতেছে।
হুম না পড়ে যাও, এই স্লিপ কাটে পড়বি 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 পড়বি। দে
ধরো ধরো এই যে দূরে দূর লাড়ি দিয়ে দূর ঢুকছে দূর এই দূর গভীর, এতটা গভীর না বৃষ্টির কারণে ফান্না বিষ।
পড়ি যাবি তো। হ্যাঁ দেখছি দেখছি দেখছি। ওকে সরো সর। হুম হ্যাঁ দেখছেন পানি যাচ্ছে।
তুমি এখানে উড়ো উফ উড়ো উফ উড়তে হয়েছে তোমার এখান থেকে উড়ে উড়ো
দাঁড়া। হুম এদিকে আসো তুমি, আমার কাছে এদিকে আসো। হুম এদিকে না তো, পড়বি পড়বি তো।
লাড়ি ভাঙিয়ে হ্যাঁ
আলিফ আসো,
লাড়ি ভেঙে মানবো না
নামি না। এই যে বন্ধুরা না দেখতে থাকো, এই যে নারকেল গাছটা কি সুন্দরভাবে, এই যে নারকেল গাছটা চামড়াগুলো ছিলা হয়েছে, পরিষ্কার করা হয়েছে।
ফইবা ফইবা
এই যে এখানে অনেক নারকেল বের হবে। হ্যাঁ পড়বি তো, তো কি করতেছে?
করতাম নাইমো না।
না না আমি না তো।
আরে এখানে পাওয়া যেত কেন? আর ভিসলা এখানে রাখো।
আচ্ছা নারকেল গাছের এই যে পাতাগুলিও কি সুন্দরভাবে হয়ে আছে।
ওরে হাপ হাপ হাপ
দেখ হুম
মা তুমি আমাকে আমি
দেখো কি করতেছে। হুম পানি বাড়িতে না।
পানি বাড়ি জানা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর এই যে বন্যা হয়েছে, এই যে বন্যার পানিগুলি এই যে আমি দেখাচ্ছি।
গায়ে এটি বন্যার পানি না, বৃষ্টির পানি।
আর এগুলি বন্যার পানি।
গায়ে এগুলো আপনার কথা শুনতে না, আসলে ইয়ার পানি, বৃষ্টির পানি।
হুম, হ্যাঁ, বৃষ্টির পানি। তাই বন্যার পানি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই ক্ষেতটা পুরাটা ভরে গেছে শাপলা। এই যে আমি দেখাচ্ছি শাপলার, এই অনেক সুন্দর দৃশ্য। হুম, এই যে শাপলাগুলি কি সুন্দর, এই যে ফুটে আছে, অনেক সুন্দর। এই যে এখানে একটি শাপলা, এই যে বন্ধুরা দেখাচ্ছে, এই যে কি সুন্দর শাপলা, এই যে ক্ষেত থেকে উঠানো হয়েছে। আহা, এমন করে না। হুম, রে বাবা।